আপনি কি জানেন মৃত্যুর পরে মানুষের সর্বপ্রথম কোন অঙ্গটি পচবে, মাটিতে মিশে যাবে? মানুষের নাক। আমরা কিন্তু যখন সেজদায় যাই তখন কপালের আগে মাটিতে সর্বপ্রথম আমাদের নাক ছোঁয়াই। নাকই সর্বপ্রথম গলে যাবে। আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমাদের ভাবা উচিত যে আমরা আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহ আমাদের সামনে, পিছনে আজরাইল আমাদেরকে তাড়া করতেছে, সামনে আল্লাহ, ডানে জান্নাত, বামে জাহান্নাম এবং নিচে পুলসিরাত। এটা যদি আমরা ভাবতে পারি, আমাদের ভাবনায় আনতে পারি, তাহলে নামাজে বিভিন্ন রকম চিন্তাভাবনা, সামনে পিছে ডাইনে বামে তাকানো, এসব থেকে আমরা কিছুটা হলে নিস্তার পেতে পারি। অর্থাৎ মনোযোগ আকর্ষণ করার জন্য এই কথাগুলো যদি আমরা গভীরভাবে ভাবি। আর একটা কথা, আমরা যখন রুকুতে যাই তখন মাটির দিকে তাকাই, কারণ আমরা মৃত্যুর পরে মাটিতে মিশে যাব। মাটি হবে আমাদের আসল ঠিকানা। যখন আমরা রুকুতে যাই তখন কিন্তু পায়ের দিকে তাকাই। আমাদের মৃত্যুর পরে সর্বপ্রথম যে অঙ্গ থেকে আমাদের পচা দুর্গন্ধ বের হবে সেটা আমাদের পা। কত ভয়ঙ্কর কথাগুলো, তাই না? আর সবার আগে গলে যাবে নাক, সেই নাক আমরা মাটিতে ছোঁয়াই সিজদার সময়, তারপরে কপাল। আমরা যদি নামাজের এই বিষয়গুলো যদি আমরা ভাবি তাহলে নামাজে একাগ্র চিত্তে আমরা মনোনিবেশ করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম।